আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের 22 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই ও বোনকে জানান। কুয়েতের কোম্পানিগুলোর যে সিস্টেম বর্তমানে 20,000-এর জন্য, 50,000-এর জন্য, 1 লক্ষ টাকার জন্য ভিন্ন ভিন্ন লিমিটেড অ্যামাউন্ট রেট। টাকার সঠিক বিনিময় মূল্য জানলেই আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। বিশেষ করে ফরেন কারেন্সির তথ্যটি জানার পর আপনি ক্লিয়ার হয়ে যাবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে আজ কত টাকা দিচ্ছে দেশে টাকা পাঠানোর জন্য। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 395 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিকআপে পাবেন 387 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে 387 টাকা, বিইসি এক্সচেঞ্জ 392 টাকা, এআরই এক্সচেঞ্জ 395 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ 394 টাকা, আলনাদা এক্সচেঞ্জ 395 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 392 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 387 টাকা, ওমান এক্সচেঞ্জ 390 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ 394 টাকা, লুলু এক্সচেঞ্জ 387 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 390 টাকা, ইউএই এক্সচেঞ্জ 394 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 394 টাকা প্লাস। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর সেবাটি দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানির শর্ত ছিল টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। মনে রাখবেন, সর্বোচ্চ টাকা রেট পেতে ব্যাংক টু ব্যাংকের মাধ্যম ব্যবহার করবেন এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। অবশ্যই কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এ সকল তথ্য ইনফরমেশন যাচাই করে গোল্ড খরিদ করবেন। তবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন যে কোনো সময় হতে পারে। আজ 6 ক্যারেট পাচ্ছেন 6 দিনের 810 পিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 11 দিনের 360 পিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনের 930 পিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 20 দিনের 420 পিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 23 দিনের 830 পিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 25 দিনার দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 27 দিনার 230 পিলস দিয়ে 1 গ্রাম, 1 কেজি গোল্ড পাচ্ছেন 27,230 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 317 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 843 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।